अल्लाह मुझे हाफिज कुरान बना दे, अल्लाह मुझे हाफिज कुरान बना दे, कुरान के अहकाम पे भी मुझको चला दे, कुरान के अहकाम पे भी मुझको चला दे।
हो जाया करे याद सबक जल्द इलाही, हो जाया करे याद सबक जल्द इलाही, मौला तू मेरा हाफिज़ा मजबूत बना दे, मौला तू मेरा हाफिज़ा मजबूत बना दे।
कुरान के अहकाम पे भी मुझको चला दे, अल्लाह मुझे हाफिज कुरान बना दे, कुरान के अहकाम पे भी।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছিলাম হচ্ছে বিশ্ব রোডের দিকে এবং চাঁদপুর কচুয়াতে কয়েকটি মাদ্রাসা মস্কের প্রোগ্রাম শেষে আলহামদুলিল্লাহ এখন ঢাকার পথে যাওয়ার পথেই আমাদের মাদাইয়া দক্ষিণ বাজার চান্দিনাতে এখানে একটি প্রতিষ্ঠান, আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ কারি মাওলানা কাউসার আহমদ সাহেব, ওনার প্রতিষ্ঠান আল হেরা ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন মাদ্রাসা আমি ভিজিট করতে এসেছি এবং ছাত্রদেরকে সময় দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসায় এসে আমার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে মাদ্রাসার ভিতরে যে পরিবেশ এবং ছাত্রদের তিলাওয়াত, এক কথায় বলতে গেলে মানে অসাধারণ। তো আপনারা যারা আপনাদের সন্তানদেরকে মানে চাচ্ছেন যে আপনার আশেপাশে এলাকায় অথবা আপনার আশেপাশে কোথাও কোনো প্রতিষ্ঠান ঢাকা ছাড়া, তো অনেকেই চাচ্ছেন যে গ্রামে এলাকায় আপনার নিজস্ব এলাকায় কোনো ভালো প্রতিষ্ঠান আছে কিনা। তো যারা আপনারা এই যে চান্দিনা, চাঁদপুর, কুমিল্লা, বিশ্বর এই জায়গায় যারা আছেন, আপনারা নির্দ্বিধায় আপনার সন্তানকে আপনারা এই প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন ইনশাল্লাহ। আমিও এখানে আসি এবং আমার উস্তাদ আল্লাহ হাফেজ নাজমুল হোসেন সাহেব এবং আমার বন্ধু বান্ধব যারা আছেন সবাই এই মাদ্রাসায় আসেন এবং এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে, ওস্তাদদেরকে, প্রতিষ্ঠাতা পরিচালককে অনেক মহব্বত করেন। আপনারা ইনশাল্লাহ আপনাদের সন্তানদেরকে অত্র মাদ্রাসায় দিতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক, অত্র মাদ্রাসায় কবুল করুক, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।